হ্যাঁ, হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি রানাঘাট কামালপুর অভিযান সঙ্গে। তোমরা সকলেই জানো রানাঘাট কামালপুর অভিযান সঙ্গে এবছরে আমরা দেখতে চলেছি পৃথিবীর সবচাইতে বড় দুর্গা। প্রচুর দর্শনার্থী ইতিমধ্যে ভিড় জমিয়েছে এই বড় দুর্গা দেখতে। বড় দুর্গার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ওপরের যে টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ ওটা লাগানো কিছু শুধু বাকি রয়েছে। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো কীভাবে বড় দুর্গা সেট হচ্ছে, A to Z থাকবে। আর দর্শনার্থীর কাছেও জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগছে আজকের এই বড় দুর্গা দেখতে। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। এই হচ্ছে বিশ্বের সবচাইতে বড় দুর্গা, দেখো অসাধারণ লাগছে। আর ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে অসুরের টেক্সচার। মা দুর্গার বা সাইডে তোমরা দেখতে পাচ্ছ সরস্বতী এবং কার্তিক, আর ডান সাইডে তোমরা দেখতে পারবে গণেশ এবং লক্ষ্মী ঠাকুর। মা দুর্গার বডি পার্টটা এখানটায় রয়েছে। আর ইতিমধ্যে আলোর খেলা শুরু হয়ে গেছে, তো লেজার আলোর খেলা দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর লাগছে। আর এই সাইডে তোমাদেরকে দেখাবো মেলা বসে গিয়েছে, প্রচুর প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে এসছে। দেখো কত পরিমাণে ভিড় হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ বিঘে বিঘে জমি, আর এই বিঘে বিঘে জমিতেই দেখতে পাচ্ছ মেলা বসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি নাকরদোলা থেকে শুরু করে ডিস্কো সমস্ত কিছুই বসেছে, জনসমুদ্রে পরিণত হয়েছে এই কামালপুর গ্রাম। আর এইদিকে চলছে মা দুর্গার যে বডি পার্টগুলো রয়েছে সেগুলো সেট করার কাজ, আজকেই তোলা হবে এই বডি পার্টটা। তো দেখো বডি পার্টটা কত বড়, অসম্ভব সুন্দর লাগছে। এই হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অসুর। তো দেখো অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে কার্তিক ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কার্তিক ঠাকুর, আর এদিকে রয়েছে সরস্বতী ঠাকুর, দারুণ দারুণ। তো দেখো দুর্গার বডি পার্ট, দুর্গা ঠাকুরের হাত টাতগুলো তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দুর্গা ঠাকুরের হাত, দেখো অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, just looking like a wow. কে কে বড় দুর্গা দেখতে আসছো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করছো, আর কে করো আর কি, আর কে কে বড় দুর্গা দেখতে আসতে চাও তাও জানিও। তো দেখো এদিকে কাজ চলছে, এদিকে ঝালাইয়ের কাজ হচ্ছে। আমি দর্শনার্থীর কাছে যাব এবং যেয়ে জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগছে এই বিশ্বের সবচাইতে বড় দুর্গা। তো কেমন লাগছে এই দুর্গা ঠাকুর, কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লাগছে। কোথা থেকে এসছেন?
এই কামালপুরেই আমাদের বাড়ি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আচ্ছা, আগের বছর তো পুজো হয়নি, তাই এই বছর কেমন লাগছে?
না, হয়নি। এবারও সুন্দর লাগছে।
যারা বড় দুর্গা দেখতে এখনও আসেনি তাদেরকে কি বলবেন?
বলবো আসতে।
আসতে বলবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো অনেকে এসছে দেখতে পাচ্ছ। এটা কোথা থেকে এসছেন দাদা, কোথা থেকে এসছেন?
আমরা লোকালের লোক।
লোকালের লোক। তা লোকালে কি আপনি কোথা থেকে এসছেন?
আমরা এই লোকালের।
লোকালেও, লোকালের আর কি দেখতে পাচ্ছ অনেকে সব এখানে সবাই দাঁড়িয়ে আছে লোকালের লোক। তো বাইরে থেকেও অনেক লোক এসছে, আমি যাবো যে।
আমরা
চাকদা থেকে এসছেন। কেমন লাগছে এই দুর্গা ঠাকুর?
ভালোই লাগছে,
যখন সম্পূর্ণ রেডি হবে আর কি, তখন কেমন লাগবে?
তখন আরো ভালো লাগবে।
এই কি ফার্স্ট টাইম আসলেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম আসা।
কে কে এসছেন?
আমি, আমার বিয়াই বিয়ান, আমি নাতি।
আচ্ছা, পরে আবার পুজোর মধ্যে আসবেন তো?
আর আসা হবে কিনা বলতে পারছি না।
যারা এখনো এই ঠাকুর দেখতে আসেনি তাদেরকে কি বলবেন?
না না, কি তা ওনারা তো অসুস্থ, হাঁটাচলা করতে তখন তো ভিড় হবে, কি করে আসবো বলো?
আচ্ছা,
তখন তো আসা যাবে না, ছোট নাতি নিয়ে আসা যাবে এতটা দূর থেকে?
যারা এখনো দুর্গা ঠাকুর দেখতে আসেনি আর কি, তাদেরকে কি বলবেন?
তাদেরকে সবাইকে বলবো এসে দেখতে, সবাই যেন এসে দেখে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অঞ্জনা পাঠ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো শোনালাম আর কি। তো প্রচুর মানুষজন এসছে, আর এদিকে চলছে দেখতে পাচ্ছ নাকরদোল্লা এবং ডিস্কো। তো আমি আস্তে আস্তে সকলের কাছে যাব, যে শোনার চেষ্টা করব যে কে কোথা থেকে এসছে। তো দেখো বড় দুর্গা দেখতে উপচে পড়া ভিড়, মাঠটা তোমাদেরকে দেখাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ টয় ট্রেন এসছে। তো আস্তে আস্তে যাবো। তো দিদি ভাই এক মিনিট, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি নবাব থেকে।
নপাড়া থেকে, মানে বাড়ির কাছেই আর কি। তো সবাইকে আসতে বলছেন তো এই দুর্গা ঠাকুর দেখতে? কেমন লাগলো এই ঠাকুর? যখন সম্পূর্ণ সেট হবে তখন কেমন লাগবে? আরও ভালো লাগবে। আচ্ছা, তো প্রচুর মানুষ এসছে, তো গ্রামের মানুষের পাশাপাশি বাইরে থেকেও লোকজন এসছে। তো দেখো প্রচণ্ড বড় মেলা বসে গিয়েছে, দেখো এইদিকেও রয়েছে, আর এইদিকে ট্রেন চলছে। তো আমি আবারও আস্তে আস্তে বড় দুর্গার যে প্রাঙ্গণ আছে সেখানে যাওয়ার চেষ্টা করব। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। দর্শনার্থীর উপচে পড়া ভিড়, তাহলে তোমরা শুধু জাস্ট ভাবো পুজোর সময় কতটা ভিড় হতে চলেছে। এই ঠাকুরটার যদি উদ্বোধন যদি মহালয়ের দিন হতো কিংবা মহালয়ের একদিন পরে হতো তাহলে আরও বেশি ভালো হতো। কি পরিমাণে ভিড় দেখো, আর এখান থেকে কেমন লাগছে দেখো, অসম্ভব অসম্ভব সুন্দর। এই হচ্ছে ঠাকুর আমাদের। আর এই পুজোটার জন্য তোমাদেরকে বলবো যে বিশ্বের সবচাইতে বড় দুর্গার উদ্বোধন কবে দাদা?
না না, এটা বলছি, বড় দুর্গা পুজো হচ্ছে কামালপুরে, তো উদ্বোধন আশা করি কালকে সন্ধ্যার সময় হবে।
আজকের মধ্যে কি ঠাকুর দাঁড়াবে
আশা করছি রাত রাত হবে।
আশা করছি? কেমন লাগছে দাদা এই পুজোটা হচ্ছে?
না না, এখনও লাগা, আমি আগেই বারবার করে বলছি, এটা সব টোটালটা সুষ্ঠুভাবে কমপ্লিট হবে, ঠিক আছে, সুষ্ঠুভাবে কমপ্লিট হবে, তারপরেই পুজো।
মানুষ কত দূর থেকে ঠাকুর দেখতে পারবে?
তো 100 ফুট দূর থেকেই দেখছে সবাই।
লাইটে কি এই যে দেখতে পাচ্ছি যে লেজার আলো শুরু হয়ে গেছে, তো এইরকমই থাকবে?
এটা লেজার না, এটা সার্ফি বলে,
সার্ভি বলে আর কি, তো এইরকমই থাকবে।
লেজার আলো।
এর সঙ্গে কি কালারিংয়ের কোনো ব্যাপার থাকবে?
সার্ফির সাথে কালারিং পাল লাইট আছে, ওর সাথে
আচ্ছা, কালারিং পাল লাইট আছে আর কি।
লাইট শো একটা অন্যরকম, মিউজিকের সাথে হালকা করা হয়।
এই দুর্গা ঠাকুর তো পুজো হবে না, পুজো হওয়ার জন্য যে দুর্গা প্রতিমা রয়েছে সেটাতে কি বিশেষ কোনো চমক থাকছে এবছর?
সে তো অবশ্যই থাকবে, গ্রামের একটা ঐতিহ্য, গ্রামের একটা ভাব থাকবে, সেটার মধ্যে থাকবে।
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান দাদা?
আসুন কামালপুরে নিজের পুজো মনে করে, যেটা বারবার করে বলছি, কামালপুরের পুজো আপনার নিজের পুজো, সেইভাবে আসুন।
অনেকে বলছে যে কমেন্ট বক্সে, আমার ভিডিওতে কমেন্ট বক্সে অনেকেই বলেছে যে এত লেট কেন,
মানে সেটা তো সময়ের সাথে সাথে যেভাবে হচ্ছে সেইভাবেই হচ্ছে।
বলছে আদৌ পুজো হচ্ছে তো এই জন্য।
হ্যাঁ, না সে তার জন্যে তো দায়ী অনেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে একটা মিসকমিউনিকেশান হয়েছে, সেটা মানুষের কাছে একটা খারাপ বার্তা গেছে, তো সেটা মানুষ একটু বিভ্রান্ত হয়েছে, সেই ভিডিওগুলো দেখে আবার ঠিক হয়ে গেছে পরবর্তীকালে। একটু সময় লাগছে, দেখতে পারবে।
আমরা আগামীকাল থেকে সাধারণ দর্শনার্থীর জন্য কবে খুলবে দাদা?
সাধারণ দর্শনার্থী থেকে মোটামুটি কালকেই খুলে যাবে, দর্শন করতে পারবে।
কালকে থেকে মানুষ দর্শন করতে পারবে পৃথিবীর সবচাইতে বড় দুর্গা।
যাই হোক, বড় দুর্গা হচ্ছে কামালপুরে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা। খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ চাঁদা তুলে এই পুজোটা করছে। এই পুজোটাতে কোনো স্পন্সরশিপ নেই, তোমরা ভাবতেও পারবে না যে এই পুজোটাতে কোনো স্পন্সরশিপ নেই, চাঁদা তুলে পুজো হচ্ছে এই কামালপুরে। তো বিশ্বাসই হচ্ছে না আর কি, তারা এত বড় একটা কাজ করছে, যে এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা মা দুর্গা সুন্দরভাবে দাঁড় করাতে চলেছে, বিশ্বের দরবারে নাম লেখাতে চলেছে। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই একবার হলেও এসো এই কামালপুরে, আর বিশ্বের সবচাইতে বড় দুর্গা তোমরা দর্শন করে যেও। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা সকলেই যেন মা দুর্গা এবছর সেজেছে অভ্র, ডায়মন্ড এবং মুক্তের কাজে। তো তোমরা লক্ষ্য করতে পারবে যে মা দুর্গার গায়ে অভ্র, ডায়মন্ড এবং মুক্তের কাজ, আর অসম্ভব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অসুর, অসুরকেও একদম অসুরের মতনই লাগছে, একদম হিংস্র চেহারা অসুর যেমন হয়। আর এদিকে দেখতে পাচ্ছ লক্ষ্মী এবং গণেশ রয়েছে, লক্ষ্মী এবং গণেশের উচ্চতাও মোটামুটি অনেকটা বড়। আর এই সাইডে রয়েছে কার্তিক এবং সরস্বতী, তাদের উচ্চতাও নেহাত কম নয়। আর এই হচ্ছে অসুরের হাত, তো অসম্ভব সুন্দর। মোটামুটি দেখা যাক এর উচ্চতা কত হয়, হয়তো পুজোর সময় জানতে পারবো এই ঠাকুরের উচ্চতা কত হতে চলেছে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে আবারও কোনো পুজো মণ্ডপে। আপাতত এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।